আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি খুবই মজার এবং খুব সহজে ঝটপট শিম দিয়ে বড় মাছের শুটকি ভুনা বানিয়ে দেখাবো। আর আমার গার্ডেনের জন্য ঘরের মধ্যে কিভাবে আমি চারা করলাম সেটাও শেয়ার করব এবং আপনাদেরকে স্ট্রবেরির ভর্তা বানিয়ে দেখাবো। আমি জানি দেখলে আপনাদের জিভে জল চলে আসবে। তাহলে আসুন বন্ধুরা, একে একে সব দেখে নেই। আপনার আমার সবার জীবনে এমন দুটো দিন আছে যে দুই দিন আপনি কিছুই করতে পারবেন না। একটি হচ্ছে গতকাল আর একটি হচ্ছে আগামীকাল। গতকাল সে তো হিস্ট্রি, অতীত হয়ে গেছে, সেখানে আপনি কিছুতেই যেতে পারবেন না। আর আগামীকাল সে তো মিস্ট্রি, সে যে আদৌ আসবে কিনা আপনার জীবনে তার কোনো নিশ্চয়তা নেই। তাহলে জীবনে কিছু করতে হলে কখন করতে হবে? অবভিয়াস উত্তর হচ্ছে আজ, আর প্রেসাইসলি বললে এক্ষুনি। জীবনে বর্তমান সময়ের চেয়ে বেশি সত্য আর কোনো কিছু নেই। তাই বর্তমানে বাঁচুন, বর্তমানকে গুরুত্ব দিন, বর্তমান সময়কে মূল্যায়ন করুন। আপনার জীবনের জরুরি যত কাজ আছে তা বর্তমানেই সেরে ফেলার চেষ্টা করুন। আমার বাগানের লাল গোলাপ আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা আমার সংগৃহীত এই লেখাটা? আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সব মিলে আশা করি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।